14 Pro Max 128 GB, 97 battery health, 97 battery health.
আচ্ছা, 14 Pro Max 97 battery health আছে,
এটা আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 99,
মাত্র 99,000 টাকা,
99,000 টাকা। এটার আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার 97,000,
মাত্র 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা, যেটা আপনি নতুন পেয়ে যাবেন হচ্ছে 1,17,000 18 এরকম। এটা প্রাইস দিব হচ্ছে আজকে আপনার 78,000। এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র 77,000। অ্যাক্সিডেন্ট করলে একটু আঁচড় খেয়ে যায় হাতে, ওরকম একটা আঁচড় খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটার আজকের প্রাইস দিব মাত্র 50,000,
মাত্র 50,000, সামান্য শুধু একটা ছোট্ট সামান্য একটা স্ক্র্যাচের জন্য।
সামান্য এই একটু স্ক্র্যাচের জন্য, উইথ বক্সের বক্স।
আচ্ছা, উইথ বক্স সহ।
15 plus, 15 plus 256, 99 battery health.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্লু কালারের। এটা আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার 97,000 টাকা মাত্র।
মাত্র 97,000 টাকা, 99% ব্যাটারি হেলথ, 256 GB iPhone 15 plus.
হ্যাঁ, 256 15 আর 128 GB, 86 battery health, USA variant.
আচ্ছা, ইউএসএ প্রোডাক্ট,
হ্যাঁ, এটা আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
আচ্ছা
S24 plus, S24 plus 12 512 GB, physical dual SIM।
আচ্ছা, S24 plus.
S23 FE 8 GB 128 GB, physical dual SIM, fan edition.
আচ্ছা, Samsung S23 fan edition আর কি, 8 GB 128 GB dual SIM.
আর Plus 12 আর 8 128। আমাদের ভেরিয়েন্ট বেশিরভাগ 8 128-এর, 16 256টা আপাতত অ্যাভেলেবেল না।
OnePlus 11R,
11 আর 16 256 জিবি, আর একটি আছে হলো 8 128 জিবি।
16 GB 256 GB, 8 GB 128 GB.
জি, 16 256 জিবি প্রাইস পড়বে হচ্ছে মাত্র 37,000।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি ট্রাস্টেড Shop Phone Center. আর ফোন সেন্টারে আসলে আপনারা সবসময় পেয়ে যাবেন আমাদের বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি, আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া, আজকে দেখা যাচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোনের কালেকশন রাখা আছে।
জি ভাইয়া, জি, আজকে এখানে প্রাইস আমরা রিজনেবল ভাবে দেই প্রাইস, আর ইনশাল্লাহ কাস্টমার যেরকম ভাবে আমাদের ফোন দিয়ে বা ফোন নেয়, স্যাটিসফ্যাকশনটা ভালো পায়, ট্রাস্টেডটা একটা ব্যাপার স্যাপার আছে, ট্রাস্টটা ওরকম ভাবে করে।
আজকে এগুলোর প্রাইস দিবেন কিরকম? আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ আপনার ভিডিওতে দেখি ইনশাল্লাহ আমরা ওরকম ভাবে কাস্টমারকে মন জোগাইতে পারি কিনা, আর প্রাইসটা ওরকম ভাবে রিজনেবল ভাবে প্রাইসটা হবে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো আমরা আজকে শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
শপের লোকেশন হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্ক Level-4-এ আসবেন। যমুনা ফিউচার পার্কে গেট থেকে সোজা এসে হাতের ডান সাইডে 15-16 নাম্বার লিফট আছে, বা সোজা একেবারে সোজা যদি আসেন তাহলে 1 আর 2 লিফট আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ কুরিয়ারের ফোনগুলো নিতে চায় তাহলে কিভাবে নিবে?
কুরিয়ারের বিষয়টা হচ্ছে লোক আপনার 2040 বা 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, ওখান থেকে ফোন রিসিভ করে নেবেন। আর
আচ্ছা, যদি ভিউয়ার্সরা ফোনটা খুলে দেখতে চায় দেখতে পারবে?
কিছু কিছু ক্ষেত্রে যদি আমরা বলে দিই তাহলে ওনারা খুলে দেখাবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফোনটা খুলে দেখে নেওয়ার সুযোগ আছে আর কি।
আর যদি
তাহলে ফার্স্টে আমাদের ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
হ্যাঁ জি আছে। আজকে আমরা ফোন দেখাবো হচ্ছে লোকে আপনার ফার্স্ট অফ অল হচ্ছে স্যামসাং থেকে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট অফ অল স্যামসাং থেকে শুরু করব।
হ্যাঁ, ফার্স্টে স্যামসাং থেকে শুরু করে পর দেন আমরা ওয়ানপ্লাসের দিকে যাবো। আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে লোকে আপনার ঢাকার ভিতরে যারা ফোন নিতে চাচ্ছেন তাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট, আর যদি ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট, সাথে থাকবে হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আজকে শুরু করে দিই ভাইয়া। হ্যাঁ, S24 Ultra Samsung এর সব থেকে king flagship device S24 Ultra 12 512 GB black colour.
ওকে, আচ্ছা, 12 512।
হ্যাঁ, 12 512 জিবি ব্ল্যাক কালার আছে, আর হচ্ছে আরেকটি আছে, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, ন্যাচারাল টাইটেনিয়াম কালার।
আরেকটি আছে একটা টাইটেনিয়াম কালার আছে 12, এটাও সেম 12 512 জিবি।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত রাখছেন?
সো আজকে আমরা এটার আজকে প্রাইস দিব, এটা কিন্তু আপনার বিল্ট ইন কল রেকর্ড সহ, আমি এটা আপনাদের দেখাই দিচ্ছি,
আচ্ছা, বিল্ট ইন কল রেকর্ড আছে এটাতে। আচ্ছা
বিল্ট ইন কল রেকর্ড সহ আছে। হ্যাঁ, এটা কল রেকর্ড। অন্যান্য আপনার বাংলাদেশি প্রোডাক্ট যেগুলো অফিসিয়াল প্রোডাক্ট হোক আর হচ্ছে লাগেজের যেগুলো প্রোডাক্ট হোক, কল রেকর্ডটা পাওয়া যায় না।
আচ্ছা
তো এগুলোতে আপনার কল রেকর্ড আছে, এগুলো আবার বক্স ছাড়া। আমার এখানে যা প্রোডাক্ট দেখতেছেন সবগুলো হচ্ছে বক্স ছাড়া, উইদাউট বক্স।
আচ্ছা, উইদাউট বক্স। আচ্ছা, উইদাউট বক্স এগুলো
তো আমরা এটা আজকে প্রাইস দেবো হচ্ছে 1,08,000 টাকা, 1,08,000 টাকা, 12 512 জিবি।
অনলি 1,08,000 টাকা। আচ্ছা আচ্ছা
আর আরেকটি প্রোডাক্ট আছে S24 Ultra 12 256 GB physical dual SIM.
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম।
এটা একটু আপনার একটু হালকা ডেন্ট আছে, ডেন্ট বলতে একটু সামান্য কিছু একটু ডেন্ট আছে, ডিসপ্লে ফ্রেশ, বডি ফ্রেশ।
আচ্ছা, সামান্য কিছু স্ক্র্যাচ আছে আর কি। আচ্ছা, ফুল ফ্রেশ। আচ্ছা,
এমনি এটার আজকে প্রাইস দিচ্ছে হলো আপনার 97,000,
মাত্র 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা, যেটা আপনি নতুন পেয়ে যাবেন হচ্ছে 1,17,000-18 এরকমের, বাট এটা আপনার আজকে 97,000 টাকা।
ওকে ওকে,
এরপর চলে গেলাম হচ্ছে S23 Ultra 12 256 physical dual SIM, physical dual SIM green কালারটা, এটার আজকের প্রাইস হচ্ছে হলো আপনার 78,000 টাকা, 78,000।
আচ্ছা, Samsung S23 Ultra। আচ্ছা, physical dual। ওকে, মাত্র 78,000 টাকা।
আরেকটি আছে হলো স্পেশাল এডিশন, যেটা আপনার 3 আলট্রার, এটা হচ্ছে স্পেশাল এডিশন, এই কালারটা আপনারা কোথাও পাবেন না, এটা হচ্ছে স্পেশাল এডিশন।
ওকে
তো এটার আজকের প্রাইস, এটা আজকের প্রাইস হচ্ছে 81,000, 81,000।
ওকে, কত রাখছেন আজকে? মাত্র 81,000 টাকা।
এটা জিবিটা হচ্ছে 12 GB 256 physical dual SIM,
আচ্ছা, 12 GB 256 GB physical dual SIM.
physical dual সিমের, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে।
আরেকটি আছে লোকে 3 আলট্রা হচ্ছে আপনার 12 512 জিবি ব্ল্যাক কালারেরটা, 3 ultra 12 512 জিবি, এটার আজকে প্রাইস দিব হচ্ছে 83,000, অনলি 83,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S23 Ultra 12 512 সম্পূর্ণ ব্ল্যাক। আচ্ছা, অনলি 83,000 টাকা। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, সুপার কন্ডিশন আছে, লাইক নিউ।
ওকে,
এরপর চলে হচ্ছে 22 আলট্রা আছে আপনার, হ্যাঁ S22 Ultra আপনার বার্গেনিং কালার আছে, ব্ল্যাক আছে,
S22 Ultra। ওকে, সবগুলো কালার চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ সবগুলো অ্যাভেলেবেল আছে। এটা আপনার হচ্ছে আপনার 12 জিবি 256, সবগুলো হচ্ছে 12 জিবি 256 জিবি প্রাইস। এইগুলো আছে আপনার ডুয়েল সিমের সবগুলো,
আচ্ছা, সবগুলো ডুয়েল সিমের,
হ্যাঁ সবগুলো ডুয়েল সিমের। এগুলো আজকের প্রাইস দিচ্ছে হলো 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000 টাকা।
আপনার S22 Ultra। আর আমি একটা মাঝখানে কথা বলি, কাস্টমাররা আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে খুঁজেন, আসলে কি এটা হচ্ছে 2022 সালের প্রোডাক্ট।
S22 Ultra. ওকে,
তো 2022 সালের পরে আজকে 2 বছর ধরে হয়ে গেছে একটা প্রোডাক্টের বয়স, তো ওরকম একটা ফুল ফ্রেশ আমাদের কাছে হবে না, হালকা একটু হয়তো একটু র্যাশ থাকবে বা ডেন্ট থাকবে বা একটু স্ক্র্যাচ থাকবে, তো এইগুলোর জন্য ফুল ফ্রেশটা খুব কমই।
হুম হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, হালকা একটু। ওকে,
তো 22 আলট্রা আজকে 12 জিবি 256 60,000।
আচ্ছা,
আরেকটি প্রোডাক্ট আছে আমাদের কাছে S22 Ultra, এটাও 22 আলট্রা বক্স সহ।
এটা কি বক্স সহ?
হ্যাঁ, এটা বক্স সহ, সম্পূর্ণ বক্স সহ, জাস্ট শুধু এটা একটু প্রবলেম,
সম্পূর্ণ বক্স সহ। ওকে, সামনে দিয়ে।
সামনেই একটা স্ক্র্যাচ, এটা কিন্তু কোনো ভাঙা না বা কিছু না, জাস্ট শুধু একটা স্ক্র্যাচ, একটা আঁচড় গিয়ে গেছে, যেমন আপনার অ্যাক্সিডেন্ট করলে একটু আঁচড় খেয়ে যায় হাতে, ওরকম একটা আঁচড় খেয়েছে।
আচ্ছা, ডেট। আচ্ছা আচ্ছা, জাস্ট একটা স্ক্র্যাচ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটার আজকের প্রাইস দিব মাত্র 50,000,
মাত্র 50,000, সামান্য শুধু একটা ছোট্ট সামান্য একটা স্ক্র্যাচের জন্য।
সামান্য এই একটু স্ক্র্যাচের জন্য, উইথ বক্সের বক্স।
আচ্ছা, উইথ বক্স সহ। আচ্ছা, এছাড়া কিন্তু কোনো সমস্যা নাই ফোনগুলোতে।
এছাড়া কোনো সমস্যা নাই, 100% অথেন্টিক আর 100% ডিসপ্লেও কোনো প্রবলেম নাই।
আচ্ছা, ওকে,
তো এটা আছে হলো 50,000, 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
S24 plus, S24 plus 12 512 GB physical dual SIM, এটা 12 জিবি প্লাস 512 জিবি।
আচ্ছা, S24 plus. আচ্ছা, ওকে,
এটার আজকের প্রাইস দিচ্ছে হলো মাত্র হচ্ছে আপনার 76,000 টাকা, মাত্র 76,000 টাকা,
মাত্র 76,000 টাকা। আচ্ছা, S24 plus 12 512।
4 plus. হ্যাঁ, আর আরেকটি আছে হলো আপনার স্যামসাং S24 8/256 physical dual সিমের, Physical dual SIM.
আচ্ছা আচ্ছা, physical dual SIM. ওকে,
আমাদের এখানে বেশিরভাগই ফিজিক্যাল ডুয়াল সিম ভাইয়া।
আচ্ছা,
তো এটার আজকের প্রাইস দেবো S24 যেটা, এটা আজকের প্রাইস দেবো হচ্ছে 67,000 টাকা, মাত্র 67,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র 67,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা
এরপর চলে গেলাম স্যামসাং S23 FE 8 GB 128 GB physical dual SIM fan edition আর Dual SIM.
আচ্ছা, Samsung S23 fan edition আর কি, 8 GB 128 GB dual SIM.
আর হচ্ছে হলো এটা এক্সিনোস প্রসেসর, এটা স্ন্যাপড্রাগন না, এক্সিনোস প্রসেসর।
আচ্ছা, এক্সিনোস প্রসেসর দেওয়া আছে। ওকে,
তো এটা আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার মাত্র 43,000 টাকা, 43,000।
মাত্র 43,000 টাকা।
জি।
আচ্ছা,
আর S23 8/128 even আর 8/256 দুইটা কোয়ান্টিটি আছে, দুইটা ভেরিয়েন্টের আছে।
ওকে ওকে,
তো 8/128-এর প্রাইস হচ্ছে হলো আপনার 47,000, আর 8/256 জিবি প্রাইস পড়বে 52,000 টাকা।
47,000। আচ্ছা, 52,000 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি 52,000 টাকা।
আচ্ছা,
আর 8/128-এর প্রাইস পড়বে 47,000 টাকা।
ওকে,
এরপর চলে গেলাম S22 plus, এটা হচ্ছে আপনার 8/256 ফিজিক্যাল ডুয়াল সিম গ্রিন কালারের, এটা হচ্ছে আপনার 8 Gen 2।
আচ্ছা, 8 Gen 2 দেওয়া আছে এটাতে।
হ্যাঁ, 8 Gen 2 দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা আজকে প্রাইস পড়বে হলো আপনার মাত্র 49,500, 49,500 টাকা।
মাত্র 49,500। আচ্ছা,
এরপর চলে যাবে S22 8 GB 256 GB, দোনোটাই 8 GB 256, হালকা একটু স্ক্র্যাচ আছে।
আচ্ছা।
হ্যাঁ, হালকা একটু ডেন্ট আছে, বাট 100% অথেন্টিক ফোন।
ওকে, অথেন্টিক। আচ্ছা, এখনো খোলা ফিটিং কিছু হয়নি।
হ্যাঁ, তো কোনো খোলা ফিটিং কিছু করা হয়নি। তো এটা আজকের প্রাইস দিচ্ছে হলো মাত্র হচ্ছে আপনার 35,000 টাকা, মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা। আচ্ছা।
এরপর চলে গেলাম হচ্ছে হলো আপনার S21, S21 8/256 single SIM, সিঙ্গেল সিম 8/256 সিঙ্গেল সিম মাত্র হচ্ছে হলো আপনার 28,500 টাকা, 28,500 টাকা।
আচ্ছা, সিঙ্গেল সিম, মাত্র 28,500 টাকা,
তো আমরা এটা আজকে 28,000 করেই দিচ্ছি, মাত্র 28 করে দিচ্ছি।
মাত্র 28,000 টাকা। আচ্ছা।
এরপর চলে আরেকটি S21 আছে, এটা আজকে, এটা কেন 28 বললাম, এটা ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ছিল।
আচ্ছা, ফুল ফ্রেশ।
আর এই S21 8/256 single সিম, যা শুধু এটা স্ক্র্যাচ আছে, কিছু সামান্য স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা, শুধু সামান্য স্ক্র্যাচ রয়েছে।
তো এটার আজকের প্রাইস হচ্ছে লগে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা S21 স্ক্র্যাচের জন্য।
আচ্ছা, মাত্র 25,000 টাকা সামান্য শুধু স্ক্র্যাচের জন্য। আচ্ছা, স্যামসাং S21 8 GB 256 GB.
S21 8 GB 256 GB.
আচ্ছা।
এরপর চলে গেলাম হচ্ছে Note 20, Samsung Note 20 single SIM 8/128,
আচ্ছা, 8 GB 128 GB.
8 GB 128 GB full fresh ভাই, একটা সিঙ্গেল কোনো স্পট পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশনে প্রোডাক্ট।
আচ্ছা, ফুল ফ্রেশ। আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক রয়েছে।
তো এটার আজকের প্রাইস দিব হচ্ছে লগে মাত্র হচ্ছে আপনার 27,500 টাকা,
মাত্র 27,500 টাকা স্যামসাং নোট 20 8 জিবি 128 জিবি।
27,500 টাকা নোট 20 128 জিবি। এরপর চলে গেলাম হচ্ছে লগে আপনার নোট 10 12 জিবি 256 জিবি সিঙ্গেল সিমের নোট 10 12 জিবি 256, এটা আজকের প্রাইস দিব 25,000 টাকা, এটাও 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। আচ্ছা।
তো সবাই ভাবতেছেন যে কম কেন, আসলে এটা হচ্ছে হলো গিয়ে আমাদের কেনা হয়েছে, একটা কাস্টমার কাছ থেকে কেনা হয়েছে কমে, এর জন্য আমরা এটা 25-এ সেল করতেছি।
আচ্ছা
তো এরপর চলে S20 plus, এটাও একটু কমে ছিল। তো S20 plus 12 GB 256 single SIM, হ্যাঁ 12 জিবি 256 জিবি সিঙ্গেল সিম, এটাও প্রাইস পড়বে 25,000, 25,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল সিম 12 জিবি 256 জিবি, মাত্র 25,000 টাকা। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার 12 128 যেটা, ওটা কিন্তু আরো বেশি, 27,000 28,000, কিন্তু এটা 12 256।
ওকে। আচ্ছা, 56 ভেরিয়েন্ট।
হ্যাঁ, আর S20 5G 12 128 GB, এটা কোয়ান্টিটি আছে, কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S20 12 GB 128 জিবি। আচ্ছা, চাইলে যে কোনো কালার দেওয়া যাবে। আচ্ছা, ইউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি রয়েছে।
হ্যাঁ, এগুলো ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, মিনিমাম 7-8 7টা 7 পিস আছে।
আচ্ছা আচ্ছা, 7টা দেখে একটা নিতে পারবেন
তো এগুলো আজকের, হ্যাঁ যে কোনো একটা নিতে পারবেন। এগুলো আজকের প্রাইস দিচ্ছে হলো মাত্র 23,000 টাকা,
মাত্র 23,000 টাকা স্যামসাং গ্যালাক্সি S20।
S20 5G 23,000।
আচ্ছা,
এরপর চলো S10, S10 আপনার 8 512 জিবি, হ্যাঁ 8 জিবি 512 জিবি কার্ভ ডিসপ্লে, হ্যাঁ খুব সুন্দর একটা ফোন, হ্যান্ডি ফোন।
8 জিবি 512 জিবি। আচ্ছা,
এটা 35 না 3100 এমএচ ব্যাটারি, বাট ফোনটি অনেক সুন্দর ভাই, এটা ধরে অনেক এটা শেপ পাওয়া যায়, হ্যাঁ ফিল পাওয়া যাচ্ছে।
ওকে। আচ্ছা, ওকে, একটা ভালো একটা ফিল পাওয়া যায়। আচ্ছা, ফ্ল্যাগশিপ ফোনগুলো
এটা 8 512 জিবি সিঙ্গেল সিম, বাট এটার আজকের প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র 22,000 টাকা, 22,000 8 512, জি 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা স্যামসাং S10 8 512 GB variant. আচ্ছা
তবে আরেকটি প্রোডাক্ট আছে A55।
আচ্ছা, স্যামসাং A55।
A55, এটা হচ্ছে আপনার 8 128 Exynos Processor, এক্সিনোস প্রসেসর দেওয়া আছে।
8 GB 128 GB. আচ্ছা, এক্সিনোস প্রসেসর দেওয়া আছে।
কালারটা খুব সুন্দর, এটা আপনার 5000 ব্যাটারি এমএএইচ মেবি।
কত রাখছেন আজকে? আচ্ছা, 5000 এমএএইচ এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা আজকে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আজকের প্রাইস দেবো 36,000 টাকা,
আচ্ছা, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা
আচ্ছা, স্যামসাং A55।
A55। এরপর জি, এরপর চলে গেলাম হচ্ছে আপনার মোটো।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে চলে যাবো মোটরোলাতে।
মোটরোলাতে আপনার মোটো G62, Moto G62 এটা আজকের প্রাইস।
আচ্ছা, Motorola G62,
আর হচ্ছে লোক আপনার মোটো 20 ফিউশন, সবগুলো হচ্ছে লোক আপনার কি বলে,
Moto 20 fusion. আচ্ছা, ঝাঁকি দিলেই চমক।
হ্যাঁ ঝাঁকি যেইটাই দেন, ঝাঁকি দিলে অফ হবে, অন হবে, সবই হবে।
আচ্ছা, ঝাঁকি দিলেই চমক, অন হবে।
তো এটা এই দুটোই ভেরিয়েন্টের ইয়ে হচ্ছিল 6 128 ডুয়াল সিম, এটাগুলো পড়বে হচ্ছে আপনার 15,500, 15,500 টাকা physical dual সিম, 128 GB.
আচ্ছা, কত রাখছেন আজকে? মাত্র 15,500। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম, 6 GB 128 GB variant.
হ্যাঁ, এবার চলে যাবে 50 ফিউশন, 50 ফিউশন 8 128, আর একটি আছে হলো 12 256।
আচ্ছা, ওকে।
এটা লেদার লেদার ফিনিশিং পিছনে, হ্যাঁ এটা লেদারের।
আচ্ছা, 8 জিবি 128 জিবি। আচ্ছা, এটা লেদার ফিনিশিং আছে।
আর আপনার হাতেরটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হলো আপনার ম্যাট বডি, ম্যাট বডি করেছে।
আচ্ছা, এটা গ্লাস। আচ্ছা, ম্যাট বডি,
তো লেদার এডিশন 12 জিবি 256 ডুয়াল সিম, এটা পড়বে হচ্ছে 33,000, এটা 33,000 টাকা পড়বে।
33,000 টাকা।
আর আপনার হাতে যেটা দেখতেছেন ম্যাট ফিনিশিং 8 128, এটা পড়বে হচ্ছে আপনার 26,500 টাকা,
আচ্ছা, ওকে, অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, সুপার সুপার। এরপর চলে আপনার নাথিং ওয়ান 8 256 ডুয়াল সিমের,
ওকে, নাথিং ওয়ান, 8 GB 256 GB physical dual SIM.
Physical dual SIM, এটার আজকের প্রাইস দেবো 29,000 টাকা, মাত্র 29,000 টাকা নাথিং ওয়ান।
আচ্ছা, মাত্র 29,000 টাকা, নাথিং ওয়ান।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার নাথিং টু 12 জিবি 256 জিবি,
আচ্ছা, নাথিং টু 12 256।
256, এটার আজকের প্রাইস দিচ্ছে হলো মাত্র হচ্ছে আপনার 43,000, 42,000 টাকা রাখতে পারবো, 42,000 টাকা, super fresh condition আছে।
আচ্ছা, মাত্র 42,000 টাকা। আচ্ছা, super fresh condition আছে কিন্তু ফোনগুলো।
এরপর চলে গেলাম হচ্ছে আপনার নাথিং 2A, 2A 8 128 dual SIM,
আচ্ছা, nothing 2A, 8 GB 128 GB physical dual.
physical dual SIM, এটার আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা।
জি হ্যাঁ, এগুলো আপনার ব্যাটারি ব্যাকআপ গুলো খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর 11 ওপ্পো রেনো 11 8 128 ডুয়াল সিম আর 128 GB physical dual SIM,
আর 8 GB 128 GB physical dual. আচ্ছা, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে।
সম্পূর্ণ কার্ড। হ্যাঁ হ্যাঁ, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 29,000, 29,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? মাত্র 29,000 টাকা।
এরপর চলে যাবে আপনার, এটাও কিন্তু রেনো 11 প্রো, এটা 12 জিবি 256 dual SIM, physical dual SIM, এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার 39,500।
আচ্ছা আচ্ছা, রেনো 11 প্রো, 12 জিবি 256 জিবি। আচ্ছা, physical dual SIM, কত রাখছেন আজকে? মাত্র 39,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ, লাইক নিউ কন্ডিশন আছে। এবারে চলে গুগল পিক্সেল 6।
আচ্ছা, আচ্ছা, গুগল পিক্সেল 6।
হ্যাঁ, পিক্সেল 6 আপনার লেমন কালার আছে আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার আছে।
আচ্ছা, লেমন কালার এন্ড অরেঞ্জ কালার,
এগুলো আজকের প্রাইস দিচ্ছে হলো আপনার 26,000 করে, মাত্র 26,000 পিক্সেল 6।
মাত্র 26,000 টাকা করে। আচ্ছা, পিক্সেল 6।
এবার চলো ভেলভেট আপনার হচ্ছে 8/128 aurora glow colour, single SIM.
আচ্ছা, অরোরা গ্লো। আচ্ছা, সিঙ্গেল সিম, 8 GB 128 GB.
Single SIM, 8 GB 128 GB.
আচ্ছা, উপরে ম্যাট পেপার দেওয়া আছে।
হ্যাঁ, ম্যাট পেপার দেওয়া আছে, স্ক্রিনে কোনো দাগ নেই,
আচ্ছা, কোনো ড্রাগ ডেন্ট কিচ্ছু কিন্তু নেই।
ডেন্ট এরকম কিছু নেই।
আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক পেয়ে যাবেন।
জি, এটার আজকের প্রাইস দিব হচ্ছে আপনার মাত্র 19,000, 19,000 টাকা, 8 জিবি 128 জিবি।
কত রাখছেন আজকে? মাত্র 19,000 টাকা, 8 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর চলে গেলাম ওয়ান প্লাস।
আচ্ছা, এরপরে আমরা ওয়ানপ্লাসে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওয়ান প্লাস হচ্ছে 12, 12 এর কোয়ান্টিটি আমাদের কাছে আছে। হ্যাঁ, 16 512 জিবি ডুয়েল সিম,
আচ্ছা আচ্ছা, চাইলে যে কোনো কোয়ান্টিটি দেওয়া যাবে।
যে কোয়ান্টিটিটা নিতে পারবেন, যে কোয়ান্টিটি, কিন্তু জিবি একটাই, 16 512 জিবি, 16 12 512 জিবি,
আচ্ছা আচ্ছা, 16 জিবি 512 জিবি। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র 68,500 টাকা,
মাত্র 68,500 টাকা।
500 টাকায়।
আচ্ছা
এরপর চলে গেলাম হচ্ছে আমরা ওয়ান প্লাস 12 আর 8 128। আমাদের ভেরিয়েন্ট বেশিরভাগ 8 128-এর, 16 256টা আপাতত অ্যাভেলেবেল না।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
তো সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কেউ যদি বলে যে ভাই কোনো স্পট আমাকে দেখাতে পারে, তাহলে আমি তার জন্য 2000 টাকা ডিসকাউন্ট দিব প্রতি ফোনে।
আচ্ছা আচ্ছা, চাইলে 10টা দেখে একটা নিয়ে যাওয়ার সুযোগ আছে।
একটা নিয়ে যাওয়ার সুযোগ আছে। এবং হচ্ছে হলো এগুলো আজকের প্রাইস দিব মাত্র হচ্ছে 43,500, 43,500,
আচ্ছা, মাত্র 43, মাত্র 43,500 টাকা।
500 টাকা, 8 128, 8 GB 100, super fresh কন্ডিশন.
এটাও কি সম্ভব ভাই? 8 জিবি 128 জিবি super fresh কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে চলে গেলাম হচ্ছে আপনার ওয়ান প্লাস 11, 11-এর কালেকশন অ্যাভেলেবেল ভাইয়া, এই যে দেখেন use condition, super fresh condition, কোনো একটা স্পট বা কোনো ইয়ে নাই।
আচ্ছা, OnePlus 11। আচ্ছা, হিউজ কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সুপার ফ্রেশ condition আছে, 8 জিবি 128 জিবি।
আপনার হালকা একটু স্ক্র্যাচ বা ইয়া থাকতে পারে, ডেনমেন্ট যেরকম এটার মধ্যে আছে স্ক্র্যাচের সামান্য হালকা স্ক্র্যাচ আছে, সবগুলোতে নেই, দু একটা তার আছে।
আচ্ছা, খালি সামান্য স্ক্র্যাচ থাকতে পারে, সবগুলোতে নেই, খালি দু একটাতে রয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 43,000, 8 জিবি 128 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
বাট 8 128 যেটা, এটা হচ্ছে 43,000, 8 128 জিবি। আর 16 জিবি যেটা, 16 জিবির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 48, 48,500, 500 টাকা।
আচ্ছা, মাত্র 48,500 টাকা। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এরপর চলে গেলাম হচ্ছে, হ্যাঁ, এরপর চলে গেলাম হচ্ছে আপনার OnePlus 11R,
OnePlus 11R,
11R 16 256 GB.
16 GB 256 GB, 8 জিবি 128 জিবি।
আরেকটি আছে হলো 8 128 জিবি। জি, 16 256 জিবির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 37,000, 37,000।
আচ্ছা, মাত্র 37,000 টাকা।
আর 8 128-এর প্রাইস পড়বে 33,000 টাকা,
আচ্ছা, 8 জিবি 128 জিবি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর চলে গেলাম হচ্ছে ভিভো, দুইটা কালেকশন আছে আপনার হচ্ছে ভিভো X90 Pro 12 GB 256 GB, 256 dual সিমের।
আচ্ছা, Vivo X90 Pro 12 256 physical dual. আচ্ছা,
এগুলো আজকে, এটার আজকে প্রাইস দিব মাত্র 59,500,
মাত্র 59,500 টাকা।
500 টাকা।
আচ্ছা
আর আরেকটি আছে X90, 8 GB 256 GB physical dual SIM sky colour, এটার আজকের প্রাইস দিব মাত্র 43,000 টাকা,
আচ্ছা, ওকে, মাত্র 43,000 টাকা। আচ্ছা তারপর কোনটা দেখবো আমরা?
43,000 টাকা। তারপরে চলে গেলাম একটু আইফোনে, আইওএসে চলে গেলাম আমরা।
আচ্ছা, তারপর আমরা আইফোনে চলে যাচ্ছি।
আইফোনে চলে যাচ্ছি, যেমন হচ্ছে আপনার 14 Pro Max, 128 GB, 97 battery health, 97 battery health.
আচ্ছা, 14 Pro Max, 97 battery health আছে,
এটা আজকের প্রাইস দিব হচ্ছে আপনার 99,
মাত্র 99,000 টাকা, মাত্র 99,000 টাকা, 97% ব্যাটারি হেলথ, 128 জিবি ভেরিয়েন্ট।
99,000 টাকা, 97,500। এরপর চলে গেলাম হচ্ছে 13 Pro Max।
আচ্ছা, iPhone 13 Pro Max।
13 Pro Max আমাদের দুইটা ভেরিয়েন্টের আছে, একটা জাপান আছে, একটা ইউএস এর আছে।
আচ্ছা
আর হচ্ছে লোক আপনার ইউএস এরটা হচ্ছে লোক আপনার ওটা 85 ব্যাটারি হেলথ।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট, এটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ওটা প্রাইস দিব হচ্ছে আজকে আপনার 78,000, এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র 77,000,
কত আজকে? আচ্ছা, এটা 78,000 টাকা, ওটা 77,000 টাকা,
77। এটা কারণ হচ্ছে 84, আর এটা হচ্ছে লোক আপনার 85 battery health, super fresh condition.
85। আচ্ছা, super fresh condition আছে।
এরপর চলে আমরা 12 Pro Max, 12 Pro Max, হ্যাঁ, 256, 88 ব্যাটারি হেলথ, ইউএস এর প্রোডাক্ট।
ওকে, iPhone 12 Pro Max, 88 battery আছে, 256 জিবি ইউএসএ,
আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার 65,000।
মাত্র 65,000। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
এরপর চলে 15 প্লাস,
iPhone 15 plus,
15 plus, এটার আজকে প্রাইস হচ্ছে লোক আপনার 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা, 99% ব্যাটারি হেলথ আছে, 256 জিবি ভেরিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এরপর চলে যাবেন আপনার 15 প্লাস, 15 প্লাস 256, 99 ব্যাটারি হেলথ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্লু কালারের, এটা আজকের প্রাইস দিব হচ্ছে লোক মাত্র হচ্ছে আপনার 97,000 টাকা।
মাত্র 97,000 টাকা, 99% ব্যাটারি হেলথ, 256 জিবি iPhone 15 plus.
মাত্র, হ্যাঁ, 256, 15 Plus.
আচ্ছা
এরপর চলে গেলাম হচ্ছে আপনার 11 Pro Max, 64 GB, 88 battery health, 88 battery health, এটা আজকাল হচ্ছে 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 11 Pro Max 64 GB।
আচ্ছা, 88 ব্যাটারি আছে, মাত্র 42,000 টাকা। আচ্ছা,
এরপর চলে যাবেন 12 Pro, 12 Pro আপনার 128 GB, 86 battery health, USA variant.
iPhone 12 Pro, আচ্ছা, ইউএসএ প্রোডাক্ট,
হ্যাঁ, এটা আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার
মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
আচ্ছা
এরপর চলে যাবে আপনার 13 Pro, 13 Pro 128 GB, 88 battery health, ওটার আজকের প্রাইস দিচ্ছে হলো মাত্র হচ্ছে আপনার 64,000 টাকা, 64,000।
আচ্ছা, মাত্র 64,000 টাকা। আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে 14, 14 তিনটি আছে আমাদের কাছে, সিরিয়া ব্লু কালারের তিনটি আছে।
আইফোন 14। আচ্ছা
এগুলোর ব্যাটারি হেলথ হচ্ছে 97 আছে, 91 আছে, 87ও আছে, 85ও আছে, আর কি কালারও আছে, পার্পেল আছে, স্টার লাইট আছে, তারপর হচ্ছে ব্ল্যাক আছে, সিরিয়া ব্লু কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে প্রাইস দিব হচ্ছে 65,000, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। আচ্ছা,
এরপর চলে গেলাম হচ্ছে 13, 13-এ 87, 99, 95, তারপর হচ্ছে 99, এগুলো আছে।
87, 95, আচ্ছা, 99,
এগুলোর আজকে প্রাইস দিব হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে 52 থেকে 55, 56, 57-র মতো।
আচ্ছা, 52 থেকে 55, 56, 57।
এগুলো হচ্ছে আপনার ব্যাটারি হেলথের উপরে প্রাইস,
আচ্ছা, ব্যাটারি হেলথের উপরে প্রাইসগুলো আইফোনে ডিপেন্ড করে।
হ্যাঁ ডিপেন্ড করে।
আচ্ছা,
এরপর হচ্ছে 12 আছে, 64 GB 89 battery health, mint colour, US ভেরিয়েন্টের।
89 battery. আচ্ছা, ইউএসএ।
এটার আজকের প্রাইস দিব হচ্ছে মাত্র হচ্ছে আপনার 37,000 টাকা, 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
আর হচ্ছে 11 আছে আমাদের কাছে, 64 জিবি 96 আছে, আর হচ্ছে আপনার 88 মেবি না 91 মেবি, 91, হ্যাঁ 91।
আচ্ছা, 64 জিবি 11। আচ্ছা, 91 ব্যাটারি আছে। আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহ মাত্র 35,000 টাকা, ফুল বক্স সহ।
এটা বক্স সহ, এটার আজকে প্রাইস দিব 35,000, 35,000। আর হ্যাঁ ফুল বক্স সহ। আর এটা আজকে বক্স ছাড়া, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা।
এরপর চলে আমরা চলে 11 Pro 64 GB 91 battery health,
আচ্ছা আচ্ছা, 11 Pro 64 GB 90 battery আছে।
64 GB.
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র 39,000, 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা। আচ্ছা,
এরপর চলে আমরা XR 128 GB 88 battery health, এটার আজকে প্রাইস দিব 25,000 টাকা।
iPhone XR। আচ্ছা, 88 ব্যাটারি আছে, মাত্র 25,000 টাকা। আচ্ছা,
এরপর চলে হচ্ছে আইফোন 12 মিনি 128 GB 91, 12 mini, ছোট ফোন চাচ্ছেন, হ্যাঁ 12 মিনিটে দেখবেন 91।
iPhone 12 mini. আচ্ছা, যারা খুবই ছোট ফোন চাচ্ছেন তারা 12 মিনি দেখতে পারেন। আচ্ছা, 91 ব্যাটারি আছে, 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 30,000 টাকা।
এটার আজকের প্রাইস দেবো 30,000 টাকা, 30,000। আর আরেকটি আছে 7 প্লাস 128 জিবির, 7 plus 128 GB, হ্যাঁ এটা আজকে 17,000 টাকা দিতে পারবো।
iPhone 7 plus 128 GB, কত রাখছেন আজকে? মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, আর মাঝখান দিয়ে ভাই তিনটা প্রোডাক্ট একটু মিসিং হয়ে গেছে, একটু বলে দিই।
আচ্ছা
OnePlus Nord 2T,
আচ্ছা, OnePlus Nord 2T
Nord 2T এটার আজকে প্রাইস দিব হচ্ছে আপনার 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
আরেকটি আছে লোক আপনার 10R, OnePlus 10R 12 GB 256 physical dual SIM, এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
OnePlus 10R 12/256 physical dual. আচ্ছা, ফুল মাত্র 20,000 টাকা।
আরেকটি আছে হলো Nord C3 Lite, এটা হচ্ছে আপনার 8/256 ডুয়াল সিমের,
আচ্ছা, Nord CE3 Lite dual SIM 8/256
C3 এর 8/256, এটার আজকে প্রাইস দিব 19,000 টাকা, 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।